আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লেয়ের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভাই Gems & Mines গেমটি। তো চলো কথা না বাড়িয়ে খেলা উড়া দুরা কাপাই। আর হ্যাঁ, Gems & Mines ভাই কি বলবো, একটা ভয়ানক গেম। ইয়েস গাইস, গেমটা তো খুঁজে পাইলাম না, বাট কই জানি গেমটা। তো রিল্যাক্স রিল্যাক্স অ্যান্ড পাই গেছি। তো দাও উপরেই ছিল শালার, দেখলাম না। তো গেমটা ওপেন হচ্ছে গাইস, গেমটা ওপেন হচ্ছে অ্যান্ড ফাইনালি গাইস ওপেন হয়ে গেছে। তো আমাদের সিলেক্ট করতে হবে প্রথমে অ্যামাউন্ট যেটা আমরা খেলি। তো তিনশো টাকা করে শুরু করি, কারণ আমি বানাতে চলেছি এম আর এ না। ওকে, এখন যেহেতু এম পারলাম না, তো সেকেন্ড টাইম দেখি শুরু করতে পারি কিনা। অ্যান্ড বক গলা জ্বলা শুরু স্টার্ট। তো দেখো ভাই বাইরে গেছি। আর হ্যাঁ, এখন আমি এটাকে দুই গুণ বাড়িয়ে দিব, আর যখনই আমরা জিতবো অ্যামাউন্টটা দুই গুণ বাড়িয়ে দিব। তোমরা জানো এটা আমার টিপস অ্যান্ড ট্রিক্স। ওকে, আমরা টু এক্সে চলে আইছি এবং আমরা এটাকে আরও বাড়িয়ে দিব নয়শো। আর এইভাবে কিন্তু আমরা খেলবো আজ, মানে পাগলাটে চ্যালেঞ্জ। আমরা যত হারবো ততই নর্মালি থাকবো, আর উইন হবো তো বাড়িয়ে দিব। আর হ্যাঁ, এটা আমাদের পাগলাটে চ্যালেঞ্জ। কোম্পানি এই টাইপের প্রোগ্রামিং করেনি, তো বোঝো তাইলে ওরা এই টাইপের প্রোগ্রামিং এখনও করেনি। I mean বলতে যাচ্ছি আমরা কোম্পানিকে আছে বাস দেওয়ার আগে নিজেরাই ফকির হয়ে যাব। তো বোঝো তাইলে ব্যাপারটা। আর হ্যাঁ, যেহেতু আমরা শুরুতেই দুইটা রাউন্ড ভালো খেলছি, তাই কোম্পানি এখন পুরা খিপ্পা গেছে আমাদের উপরে। তো জাস্ট এখন আমরা এক্স তৈরি করব। পারবো কি এক্স তৈরি করতে? না ভাই, শালারা দিল না। ওকে ভাই, এখন পর্যন্ত তোমরা আমাদের যতগুলা চ্যালেঞ্জ ভিডিও দেখছো, কোন চ্যালেঞ্জ এপিসোডটা তোমার ভালো লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিও। Dragon goals, star night, অ্যাপলো পর্যন, এই টাইপের চ্যালেঞ্জ ভিডিও কেমন লাগে আর কোন কোন চ্যালেঞ্জের ভিডিওগুলো দেখতে চাও তা অবশ্যই জানিয়ে দিও। আর ইতিমধ্যে আমরা কিন্তু বাস খাচ্ছি খাচ্ছি খেতেই আছি। আর আমি চাই বড় একটা জ্যাকপট, যেটা এখনও উঠেনি বা করতে পারিনি। তো ফাইভ এক্স এটা আমাদের জন্য যথেষ্ট। ওকে, আমি আরও বাড়িয়ে দিলাম বারোশো টাকা, কারণ এইভাবে খেললে আমি মনে করি আমার জন্য বেস্ট হয়। মানে কেমন টাইপের জানি একটা ফিল পাই যে হুম আজকে তো অনেক টাকা যাচ্ছে এবং একসাথে অনেকগুলাই আসছে। আর এখানে আর আমার মতো যদি তোমরা খেলো, বিশ্বাস করো তোমরা লাভ করতে পারবা কি না জানি না, তবে এই নিয়মে খেললে তুমি হারবা। কারণ যখন লস করবা তখন যদি দুই গুণ দাও তাহলে জিতলে তোমার ওইটা চলে আইব। আর আমি করি উল্টা, যখন জিতি তখন বাড়াইয়া দেই, আর হারলে ওই বাড়ান বাড়তি যে টাকাটা ওইটাই আমি হারি, মানে লসের উপরে লস যেটাকে বলে আর কি। তো এভাবে খেলা দেখলাম যে এই যে আমরা খেলি না অনেক সময় অনেক মাথা গরম হয়ে যায়, অনেক সময় মাথা গরম হয়ে যায়, কারণ আমরা টাকাটা বাড়াইতে থাকি, এই কারণে আমাদের লস হইতে থাকে। তো এই জন্য আমাদের মাথাটাও কিন্তু গরম হয়ে যায়। বাট আমার নিয়মে খেললে তোমার লস হবে ঠিক আছে, বাট মাথা গরম একদমই হবে না, রিল্যাক্স থাকতে পারবা। আর যখনই রিল্যাক্স থাকি তখনই কিন্তু মানে ভালো আইডিয়াগুলা অটোমেটিক চলে আসে। ওকে ভাই, আমি মোটামুটি ভালোই আইডিয়া নিছি। এখন আমাদেরকে বিগ বিগ হিটগুলো করার পালা। তো আমি জাস্ট টেন কি লাগাই দিলাম আর দেহি পারে কিনা। তো না ভাই পারলাম না, ওকে ব্যাপার না, দেহি পারে কিনা। তো আমার টার্গেট থাকবে একটা ভালো হিট করার, যেভাবেই হোক দশ হাজার টাকা দিয়ে। তো দেখো আমি কিন্তু চারবারের মতো হাইরা গেছি, মানে চল্লিশ হাজার টাকা আমার লস হয়ে গেছে। তো পঞ্চাশ হাজার টাকা এখন আমরা কি করবো, এই লসটা উঠানোর জন্য পঞ্চাশ হাজার টাকা লাগাই দিব। তো পঞ্চাশ হাজার টাকা লাগিয়ে আমাদের যদি দেওয়া পঞ্চাশ হাজার চলে গেছে, তো টোটাল এক লাখ টাকা লস। আমরা যদি এম কিংবা ই ভি সি মানে যেটা একটা বানাইতে পারি, তো বানাইতে পারলে আমাদের কিন্তু ভালো একটা প্রফিট হইব। আর ওই প্রফিটটা আসা মাত্রই আমরা কিন্তু লালে লাল হয়ে যাবো। আরে দেওয়া ভাই, তো আমরা কিন্তু চার গুণ রিটার্ন পাওয়া গেলাম। মানে বুঝো এখানে আমরা এতক্ষণ লস করলাম, আর লস করার পরে কী হয়েছে, একটা বিগ হিট করছি, আমরা কিন্তু প্রফিট করে লাইছি। এখন আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা উইনার। ইয়েস গাইস, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ওয়ান এক্স বেটের নতুন অ্যাকাউন্ট খোলা খোলো এবং এনজয় করো সকল ধরনের গেম। আর প্রোমো কোডটি স্ক্রিন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। বাই।